কক্সবাজারের লইট্টা ফ্রাই এশালের বাবার ভীষণ পছন্দ। বাজারে টাটকা লইট্টা ফিশ পেলেই নিয়ে আসে আর বলে ভাজো, বাট ওরা তো প্রফেশনাল, ওদের মতো কি আর হবে? যাই হোক, ট্রাই করা। এর আগে যতবার ভেজেছি মাছটা ভেঙে যায়, বাট আজ সাকসেসফুল। তো মাছগুলোকে ভালোভাবে ধুয়ে সামান্য লবণ ও লেবুর রস দিয়েও আবার ধুয়ে নিয়েছি। এখন ব্যাটার তৈরির পালা। দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া, ময়দা, কর্নফ্লাওয়ার, বেসন মিক্স। এটা আসলে ছিল বলে দিচ্ছি, I think টেস্টটা বাড়িয়ে দেবে। দেন মরিচ গুঁড়া, সামান্য হলুদ কালারের জন্য, জিরার গুঁড়া আর গোলমরিচের গুঁড়া। আর আমার বেসন মিক্সে কিন্তু সব ধরনের মশলা অলরেডি দেয়াই আছে, ওটাতে এমনি ভেজে নিলেও হয়। তারপরেও আমি পুরো বেসন মিক্সটা এক্সট্রা হিসাবেই দিয়েছি, যেটা এই লইট্টা ফ্রাইটাকে রিয়েলি ব্যতিক্রম করে তুলেছিল। সব মিলিয়ে দারুণ হয়েছিল আজকের এই লইট্টা ফ্রাই। আমি দু চারটা এখন ভাজবো জাস্ট চেক করার জন্য যে সব ঠিকঠাক আছে কিনা। দেন এশালের বাবা রাতে অফিস থেকে আসার পর ভাত খাওয়ার আগে গরম গরম ভেজে দেব। আর আমরা কিন্তু আজকে লইট্টা ফ্রাইগুলো বাসমতি চাল দিয়ে খেয়েছিলাম। কি যে সুস্বাদু ছিল খেতে! অন্যান্য তরকারি থাকা সত্ত্বেও আমরা কেবল এ দিয়েই খেয়ে উঠেছিলাম। এনিওয়ে, এত সুন্দর স্মেল, মাশাল্লাহ। মুচমুচে করে ভেজে নিলাম এদের। দেখুন ক্রিস্পিটা কেমন হয়েছে। এবার টেস্ট। অসাধারণ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।